নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি আলু আর বেগুন দিয়ে একটা রেসিপি বানাবো পোস্ত বাটা দিয়ে, কিন্তু বেগুনটা একটু আলাদা আজকের। এই যে দেখো একদম গোটা বেগুন, মানে এটা মিডিয়াম সাইজের যে বেগুনটা হয় একদম গোটাই থাকবে। আর বেগুনটা কিন্তু দেখো আমি বোটা সহ রেখেছি, তোমরা চাইলে বোটাটাই করতে পারো। আর শুধু এই যে বেগুনের যে এইটা, এটা ফেলে দেব, বেগুনের যে যে এটা থাকে এটা ফেলে দেবো। নমস্কার বন্ধুরা, দেখো আজকে আলু আর হচ্ছে বেগুন দিয়ে একটা রসার মতো করব, কিন্তু সাথে একটু পোস্ত বাটা দেবো। আর বেগুনটা একটু অন্যরকম, সেই জন্য তোমাদের দেখাচ্ছি। দেখো বোটা সহ যে মিডিয়াম সাইজের বেগুনটা হয় সেই বেগুনটা, আর আলুটাও কিন্তু একদম ছোট আলু না, আলুটাও মিডিয়াম সাইজের। তো দেখতে থাকো কিভাবে আমি বানাই বন্ধুরা। আর দেখো বেগুনগুলো একদম কচি, আর আলুগুলো দেখো একটু লাল লাল আছে। প্রথমে আমি কিন্তু আলুটা ভাজবো, তারপর বেগুনটা ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, বেগুনগুলো সুন্দর ভেজে নেবো, আলুটাও ভেজে নেব। হলুদ লবণ দিয়ে ভালো করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটাও আমি হলুদ লবণ মেখে নিলাম। এই যে দেখো বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে, এরকম করে সবগুলো ভেজে নিলাম। এখন আলুটা ভেজে নেব। এই দেখো তুলে নিলাম, বোটা সহ বেগুনটা ভেজে তুলে নিলাম। আলুটা ভেজে নেব, সবগুলো আলু ভেজে নেব লাল লাল করে। এই দেখো বন্ধুরা, বেগুনটাও ভেজে নিয়েছি লাল লাল করে, আলুটাও হয়ে গেছে ভাজা। এই যে দেখো তুলে নেব। এই দেখো বন্ধুরা, এখানে সব মশলা একসাথে পোস্ত দিয়ে টমেটো দিয়ে সব পেস্ট করে নিয়েছি। দেখো ক্যামেরাটা বন্ধ ছিল, তো আমি মনে নেই ক্যামেরাটা অন করতে। তো দেখো সব কিছু কষিয়ে নিয়েছি। একটু জল দেবো, দেওয়ার পরে আমি নামাবার আগে বেগুনটা ছেড়ে দেবো। এই দেখো কত সুন্দর হয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। এই দেখো সব কিন্তু তেল এটা। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, জলটা বেশি রাখবো না। এই যে দেখো জল দিয়ে দিলাম, কারণ আমি অল্প করে করে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে একটু বেশি করে করতে পারো, আমি অল্পই করেছি। এই যে দেখো পরে আমি বেগুনটা ছেড়ে দেবো জলটা ফুটলে। এই যে দেখো বন্ধুরা, এখন আমি বেগুনটা ছেড়ে দেবো। আর দেখো বোটা সহ দিলে দেখতে কিন্তু ভালো লাগে, খেতেও ভালো।
একটু কমিয়ে দিলাম গ্যাসটা। এই দেখো সবগুলা বেগুন ছেড়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে তোমরা তো যা কিছু করবে, সরি খেতেও ভালো লাগে। আর এটা একবার করে দেখবে বন্ধুরা, পোস্ত বাটা দিয়ে বেগুন আর এই যে আলু, নতুন আলু তো গরম গরম ভীষণ ভালো লাগে খেতে। এই দেখো আমি পোস্ত বাটাটা একটু বেশি দিয়েছি তাই সাদা সাদা মনে হচ্ছে। আর একটু লবণ লাগবে, দিয়ে দিলাম। হয়ে গেছে, নামিয়ে নিই। এই যে বন্ধুরা দেখো আমার বেগুনের রেসিপি হয়ে গেছে, নতুন আলু দিয়ে গোটা বেগুন পোস্ত বাটা দিয়ে। কেমন লাগছে বলবে বন্ধুরা। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখো। এই ধরনের পোস্ত দিয়ে একটা রেসিপি থাকলে আলু বেগুনের আর কিছুই লাগবে না। আর দেখো তেলটা একটু বেশি তো লাগবেই, কারণ বেগুনটা ভাজা হয়, পরে আবার ঝোলে দিলে তেলটা কিন্তু ছাড়ে, তাই কিন্তু তেলটা একটু বেশি দেখাচ্ছে দেখো। আর এটা সঙ্গে আছে গরম গরম ভাত দেখো। আর আমার রেসিপিগুলো কেমন লাগে বন্ধুরা জানাবে কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।